আন্তর্জাতিক টি টোয়েন্টিতে ডেথ ওভারে ডট বলের বিশ্ব রেকর্ড গড়েছেন মুস্তাফিজুর রহমান। টি টোয়েন্টির ইতিহাসে প্রথম বোলার হিসেবে ডেথ ওভারে তিনশো ডট বল করেছেন কাটার মাস্টার। এই তালিকায় মুস্তাফিজের ধারের কাছে নেই আর কেউ।
টি টোয়েন্টি ক্রিকেটে বোলারদের জন্য ডট বল করাটা পরম আরাধ্য বিষয়। আর ডেথ ওভারে ব্যাটাররা যখন রুদ্রমূর্তি ধারণ করে বাউন্ডারির সীমানা ছাড়া করতে চান প্রতি বলেই, তখন ডট বল হয়ে ওঠে আরও মূল্যবান। ক্রিকেটের শর্টার ফরম্যাটে সেই ডেথ ওভারে ডট বল আদায় করার হিসেবে বিশ্ব রেকর্ড করেছেন বাংলাদেশের পেসার মুস্তাফিজুর রহমান।
Turn to in terms of.
আন্তর্জাতিক টি টোয়েন্টির ডেথ ওভারে দুশো তিরানব্বই ডট বল নিয়ে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে খেলতে নেমেছিলেন the Fizz. প্রথম টি টোয়েন্টিতে ষোলো ও আঠারোতম ওভারে সাতটি ডট বল করেছেন এই কাটার মাস্টার, আর তাতেই বিশ্ব রেকর্ড। ডেথ ওভারে তিনশো ডট বল নিয়ে সবার উপরে এখন মুস্তাফিজ। এই বাহাতি পেসারের ধারে কাছেও নেই কেউ। দ্বিতীয় স্থানে থাকা ইংলিশ পেসার ক্রিস জর্ডানের ডেথ ওভারের ডট বলের সংখ্যা দুশো একচল্লিশটি। সাম্প্রতিক সময়ে সবচেয়ে কার্যকরী ডেথ বোলারের তকমা পাওয়া ভারতের পেসার জাসপ্রীত বুমরাহ দুশো আটটি ডট বল নিয়ে আছেন পাঁচ নম্বরে।
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
শুধু ডট বলেই নয়, মুস্তাফিজের সামনে এখন ডেথ ওভারে উইকেট শিকারেও বিশ্ব রেকর্ড গড়ার হাতছানি। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে ষোলো থেকে বিশ ওভারের মধ্যে ফিজের শিকার তেষট্টি উইকেট। বিশ্ব রেকর্ড গড়তে এই বাহাতি পেসারের দরকার মাত্র তিন উইকেট। শীর্ষে থাকা নিউজিল্যান্ডের পেসার টিম সাউদির উইকেট সংখ্যা পঁয়ষট্টিটি। আরব আমিরাতের বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতে চার ওভারে মাত্র সতেরো রান দিয়ে দুই উইকেট নেয়া মুস্তাফিজই বাংলাদেশকে জয়ের কক্ষপথে রেখেছিলেন। ডেথ ওভারে ডট বলের এই বিশ্ব রেকর্ড নিঃসন্দেহে এই কাটার মাস্টারকে আরও আত্মবিশ্বাসী করে তুলবে।
Rahman gets better of.
Ahmed Nahid, D B C news desk.